আজকের বিচারটা শুরু করা হোক। রাজমাতা, এই কুত্তা বলছে। আরে কুত্তা বলছে তো কি হইছে? তুই কি হয়ে গেলি? আরে রাজমাতা, সে আমাকে বলে নাই, আপনাকে বলছে। ওকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলো। আরে রাজমাতা, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি। বাহুবলী কোথায়? বাহুবলী, তাড়াতাড়ি যাও, অনেক মজা লাগতেছে। বাহুবলী আর বল্লাল দেব, তোমাদের দুজনকে আজকে পরীক্ষা দিতে হবে। তোমাদের সামনে দেখো একটা আপেল রাখা আছে, যে আপেলটাতে তীর লাগাতে পারবে সেই রাজ্যের রাজা হবে। বল্লাল দেব, নিশানা লাগাও। বাহুবলী, এবার তুমি নিশানা লাগাও। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূর্ণ হয়ে যায়। আমিন।